আসসালামু আলাইকুম, এটা হলো চট্টগ্রাম চকবাজারের অলি খাঁ মসজিদ মোড়। আর এই যে সামনে যেই গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা হলো, এর পুরো নাম হলো ওয়ালী বেগ খাঁ জামে মসজিদ, বা এখানে যেটি চট্টগ্রামে সুপরিচিত সেটা হলো অলি খাঁ মসজিদ। এটি চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী মসজিদ, যেটি নির্মিত হয় আজ থেকে প্রায় তিনশো বারো বৎসর আগে মোগল আমলে। মোগল ফৌজদার ওয়ালী বেগ খাঁ এই মসজিদটি নির্মাণ করেছিলেন সতেরোশো তেরো থেকে সতেরোশো ষোলো খ্রিস্টাব্দের মধ্যে। চট্টগ্রামে এটি অলি খাঁ মসজিদ নামেই এক নামে পরিচিত। তিনশো বারো বৎসর পুরনো মোগল আমলের একটি মসজিদ। মাশাআল্লাহ, এখনও বেশ ভালো অবস্থানে রয়েছে এই মসজিদটি। আমার মনে হয় এটাতে আরও আগামী তিনশো বছর নামাজ চালিয়ে নেওয়া যাবে। এখনও অনেক অনেক ভালো অবস্থানে রয়েছে এই মোগল আমলের তৈরি চমৎকার এই মসজিদটি। চট্টগ্রাম শহর এবং শহরের বাইরেও বেশ পরিচিতি রয়েছে এই মসজিদের। উচ্চতা এবং গম্বুজের কারণে এখানে পরিবেশটা বেশ শীতল এবং খুব ঠান্ডা একটা পরিবেশ অনুভব করতেছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।